আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদেরকে যেনারা দেশ এবং বিদেশে থেকে দেখছেন তাদেরকে সালাম ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে ইসলামী কুইজ। এভাবেও আমরা পৌঁছাতে পারি ইসলাম সকলের ঘরে ঘরে। ইসলামিক কুইজ এই জন্য আমরা করব এবং বলবো যেন আমরা শিখতে পারি, বুঝতে পারি, ঘরে ঘরে যেন আমরা ইসলাম পৌঁছাতে পারি। এই আশা ব্যক্ত রেখে আমি প্রশ্ন করছি। বাবজি, আপনি প্রশ্নের উত্তর দিবেন। খুবই সহজ প্রশ্ন এবং দর্শকের জানার জন্য আমি আপনাকে অনুরোধ করব যে আচ্ছা, আমাদের উপর যে কিতাব নাজিল হয়েছে এই কিতাবের নাম কি?
আল কোরআন।
আল কোরআন। যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই কোরআনের সর্বপ্রথম সূরার নাম কি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সূরা, আলহামদুলিল্লাহ সূরা না, এই সূরার আরেকটি নাম আছে, কে বলতে পারবেন? এই সূরার আরেকটি নাম আছে, কে বলতে পারবেন? সূরাতুল, সূরাতুল বলেন, সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা।
আচ্ছা, আপনাকে বলবো যে পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? হয়নি। আপনি বলেন, যে আপনি বলতে পারবেন? বাবজি বলতে পারবেন না? সবচাইতে সম্মানিত দর্শক, ওনারা যেহেতু পারতেছেন না, আমরা মুসলমান, দেখেন আমাদের উপরে যে পবিত্র কোরআন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে পবিত্র কোরআন নাজিল হয়েছে, এই কোরআন সম্পর্কে আমরা মুসলমান আমরা কিন্তু খুব একটা জানি না যে পবিত্র কোরআনের সর্বপ্রথম যে সূরা, সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। কি নাম বললাম?
সূরাতুল ফাতিহা।
এবং সবচাইতে বড় সূরা যেটি, সেটি হলো সূরাতুল বাকারা। এবং আমি বাবজিকে এই জন্য ধন্যবাদ জানাবো যে বাবজি, আপনি কোরআন এবং হাদিস সম্পর্কে আমরা যেহেতু মুসলমান, আমরা জানার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানার জন্য তৌফিক দান করুন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক, আজকে আমি আরেক ভাইকে একটা জিজ্ঞাসা করব, একটা ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করব যে আমরা দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ আমরা পড়ি?
অপমান করছে
না, অপমান না, ভাই বলেন, ভাই বলেন।
পাঁচ ওয়াক্ত ভাই
যাক, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
আদায় করি।
আচ্ছা, ভাইকে সহজ একটা প্রশ্ন করব, সেটা হলো এই, আমরা বাড়িতে নামাজ পড়ার চাইতে মসজিদে গিয়ে কত গুণ সওয়াব বেশি হয়? কত গুণ?
7 গুণ।
27 গুণ। 27 গুণ। যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 27 গুণ সওয়াব হয়। আপনি বলেন ভাই, এখন আমি যে 1 কেজি আটা আমি আমার বড় ভাই এবং আমার এক চাচা, এই দুইজনের মধ্যে আমি কাকে দিব দর্শকেরা জানাবেন। মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ তোতা মিয়া,
মোহাম্মদ তোতা মিয়া। বাসা কোথায়?
থুপসারা।
নামাজ পড়েন?
মধ্যে মিশরে পড়ি।
মধ্যে মিশালে পড়লে হবে না, নামাজ যেহেতু আমাদের উপরে ফরজ, আমাদের সকলের উপরে ফরজ।
ঠিক আছে না, ঠিক আছে, গলা বাবু না,
ও আচ্ছা, কোন ওয়াক্ত পরে কোন ওয়াক্ত ছেড়ে দেয়, নামাজ আমাদেরকে পড়তে হবে, নামাজ আমাদের উপরে ফরজ।
হ্যাঁ, পড়তে হবে। হ্যাঁ,
সম্মানিত দর্শক, এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আর এই অর্থ যিনি যোগান দিয়েছেন তিনি হলেন আমাদের ঢাকার এক বন্ধু, আমার সহপাঠী, আমার সঙ্গে একসঙ্গে আমরা দাখিল পাশ করেছিলাম। সেই বন্ধু আমাকে ফোন করে টাকা পাঠাইছে, তার অর্থের দ্বারা আমরা আজকে এই মুরব্বী চাচাকে আমরা এই 1 কেজি আটা উপহার দিতেছি। এই আটা পেয়ে আপনি খুশি?
খুব খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আর সবাইকে সালাম দিবেন, সবাইকে সালাম দেন, সবাই ভিডিওগুলো দেখবেন, সবাই ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। জি, ঠিক আছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।